এই ঐতিহ্য দেখানোর জন্য। এই দেখেন একটা পুকুর, পুকুরের মধ্যে আছে মহিষ, চারটে মহিষ। দেখেন অপূর্ব সুন্দর, অপূর্ব সৌন্দর্যের মাঝে আমরা আপনাদের দেখানোর জন্য এসেছি। আপনারা নিজে চোখে না দেখলে বুঝতে পারবেন না, তারপরেও দেখানোর চেষ্টা করছি। মেঠো পথ, মেঠো পথের পাশে এই যে ইটের ভাটা, অনেকেই বলে ইট, ইট খোলা। এই যে দেখেন আরেকটা ইটের ভাটা পাশেই। এই যে আর দেখ আমার সাথে আছে আরাফাত সানি। এই যে আমাদের আরাফাত সানি আছে এখানে। এই যে সবুজ শ্যামল যে প্রাকৃতিক যে পরিবেশ, সেই পরিবেশ দেখার জন্য এসেছে। তুমি কোন ক্লাসে পড়ো? ক্লাস ওয়ানে পড়ে। কোন স্কুল?
পণ্ডিত বিদ্যাভবন।
পণ্ডিত ছাত্তার বিদ্যাভবনে পড়ে। এই ছেলেটি এখন এসেছে যে তার আঙ্কেলের সাথে, এই যে এই মোটর সাইকেলে করে এসেছে। এই যে মোটরসাইকেল, এই মোটরসাইকেল করে এসেছে প্রকৃতি দেখতে। এই যে মেঠো পথ, মেঠো পথ দিয়ে এসেছে অপূর্ব সৌন্দর্য দেখার জন্যে। আমরা এই অপূর্ব সৌন্দর্য লাইভ করছি। আপনারা যে যেখান থেকে দেখছেন কমেন্টের মাধ্যমে জানাবেন যে আমি এটা লং করব কিনা। যদি আপনারা চান লং করার জন্য তাহলে আমরা লং করব। তা ধন্যবাদ। আজকে এই পর্যন্ত, এক মিনিট তিরিশ সেকেন্ডের একটা ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। শেষ।